অপূর্ব এক আনন্দজনক পরিবেশ। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার বীরসিংহপুর গ্রামে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মভিটাতে শ্রী বিদ্যাসাগর স্মৃতি মন্দির আজ মিশন বিদ্যাসাগর কর্তৃক ডক্টর পার্থসারথী মুখার্জি, যিনি খোদ একজন চিকিৎসক, সমাজসেবক এবং সংস্কৃতি ও বাঙালি ঐতিহ্য কর্মীকে বিদ্যাসাগর বর্ণ পরিচয় সম্মান তুলে দেওয়া হলো। সেই একই সময় ডক্টর পার্থসারথী মুখার্জি ঘুরে দেখলেন বিদ্যাসাগর স্মৃতি মন্দির। বিদ্যাসাগরের সারা জীবনের স্মৃতি একটি একটি মাইল ফলকের মতো করে এখানে বর্ণিত হয়ে রয়েছে। সঙ্গে দেওয়ালে অনেক অনেক ছবি, তার জীবনের ঘটনাও তুলে ধরা হয়েছে। চারিধারে বাড়িগুলিতে বাংলার বর্ণপরিচয় হরফগুলি চিহ্নিত করা হয়েছে। ডক্টর মুখার্জির পরলেও ছিল বর্ণপরিচয় বাংলা হরফে দেওয়া শার্ট। মিশন বিদ্যাসাগরের কর্ণধার শ্রী অমিতাভ বন্দ্যোপাধ্যায়, তার হাতে তুলে দেওয়া হলো এই সম্মান। তার সঙ্গে ছিলেন পঞ্চায়েত প্রধান এবং গ্রামের স্কুলের পঠন পাঠন করানো শিক্ষক এবং বিশিষ্ট ব্যক্তিগণরা। কৃতজ্ঞতা স্বরূপ ডক্টর পার্থসারথী মুখার্জি আজ চিকিৎসা বিনামূল্যে করে কিডনি রোগীদেরকে, যারা সকলে এই ঘাটাল মহকুমা এবং বীরসিংহ এলাকায় বাসিন্দা। কথোপকথনে একই প্রসঙ্গ বারবার উঠে আসে যে বিদ্যাসাগরের এই মিশনে এত কম লোক কেন, তার একটাই কারণ, ঘাটাল মহকুমায় কোনো রকম রেল স্টেশন নেই। তাই আমরা সকলেই জানি এই রেল স্টেশন ম্যাপ থেকে বঞ্চিত এলাকা। স্থানীয় মানুষদের দীর্ঘদিনের দাবি যে আরামবাগ থেকে ঘাটাল হয়ে পাঁশকুড়া লোকাল রেল লাইন অবিলম্বে চালু করা উচিত। জাতীয় বিদ্যাসাগর এই জন্মভিটাতে আরও বহু বাঙালি আসতে পারে। এই দাবিতে আন্দোলনরত কর্মীদের সঙ্গেও গলা মেলান ডক্টর মুখার্জি এবং মিশন বিদ্যাসাগরের কর্ণধার অমিতাভ বন্দ্যোপাধ্যায়। আবেগ এবং ভালোবাসার তরে বন্যায় তারা ভেসে যান। সব মিলিয়ে এক অসাধারণ অভূতপূর্ব দিন, যা কোনোভাবেই একটি গতানুগতিক অ্যাওয়ার্ড সেরিমনি থেকে সম্পূর্ণভাবে আলাদা। এখানে ছিল মাটির ছোঁয়া এবং এখানে ছিল পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আশীর্বাদ।
বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, দীন যে দীনের বন্ধু। নমস্কার, আমরা কোথায় আছি জানেন? এসো এদিকে। সেই পুণ্য স্থানে মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার বীরসিংহ গ্রামের সেই পুণ্য স্থানে, যেখানে বাংলার গর্ব, মহাপুরুষদের মহাপুরুষ, বাংলার রেনেসা বা নবজাগরণের পীঠ স্থান এবং মহাপুরুষ পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যেখানে জন্মেছিলেন, সেই জন্ম ভিটেতে আজকে অনেকে এখানে এসেছেন, গ্রামের প্রধান শিক্ষক, পঞ্চায়েত প্রধান এবং মিশন বিদ্যাসাগরের যিনি পুরোধা অমিতাভ বন্দ্যোপাধ্যায়, তারা ঠিক করেছিলেন আমায় এবছরের বিদ্যাসাগর বর্ণপরিচয় সম্মান দেবেন। তো আমি শুধু আমার ইচ্ছা ব্যক্ত করেছিলাম আমাকে যেন বিদ্যাসাগর স্মৃতি মন্দির, অর্থাৎ পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মভূমিতে দাঁড়িয়ে সেই সম্মানটা দেওয়া হয়। কারণ কোনো অ্যাওয়ার্ড এটা ওটা যেগুলো বাজারে আপনারা দেখেন তার সাথে এর কোনো তুলনাই হতে পারে না। এ এক মহাপুণ্য পীঠস্থান, বাঙালির গর্ব এবং বাংলা ভাষী যতগুলো দেশ আছে, বাংলাদেশ থেকে সিয়েরালিওন, প্রতিটি জায়গার গর্ব। শুরু হয়েছিল বাংলা ভাষা সংস্কার যে মানুষটার হাত ধরে, সেই তিনি পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো দেখুন, বাড়িগুলোর গায়ে অবধি খোদাই করা রয়েছে, আঁকা রয়েছে অ আ ক খ, প্রত্যেকটি আধুনিক বাংলা ভাষার প্রত্যেকটি বর্ণ, স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ। চারপাশে ছবি রয়েছে সেই ইতিহাসের। ওই দেখুন ছবিটা, সেই বিখ্যাত ছবি, বিদ্যাসাগর মহাশয় পা তুলে সাহেবকে অভ্যর্থনা জানাচ্ছেন। সাহেব যখন ওনাকে পা তুলে তার বুট জুতো পরে অভ্যর্থনা জানিয়েছিলেন, তার পরের দিন এই সেই মানুষ যিনি দেখিয়েছিলেন ইংরেজদের চোখে চোখ রেখে কিভাবে সত্যিকারের ব্যবহার করতে হয়, কথা বলতে হয়। দেখাচ্ছি, নয়তো ভিডিওটা অত্যন্ত প্রলম্বিত হবে। এই সেই ভীষণ কিউট দেখতে লাগছে, ভারী মিষ্টি মুখ, ছোট্ট পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মায়ের কোলে, কি মিষ্টি মুখ পড়ছে। আর মাইল ফলক, যে মাইল ফলকগুলো দেখে তিনি শিখেছিলেন, সেই মাইল ফলকগুলোতে তার জন্মের প্রত্যেকটা বিখ্যাত ইতিহাস লেখা রয়েছে। জন্ম, কলকাতা গমন, সংস্কৃত কলেজে পড়াশোনা, তার বিবাহ, ফোর্ট উইলিয়াম কলেজে যোগদান 1841, মানে সেপাই বিদ্রোহেরও 16 বছর আগের কথা বলছি। বিদ্যাসাগর উপাধি লাভ। মাথায় রাখতে হবে, তখনও ইংল্যান্ড ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতকে শাসন করে, তখনও ডাইরেক্টলি আন্ডার the crown, মানে রানী ভিক্টোরিয়া শাসনভার তুলে নেননি। বেতাল পঞ্চবিংশতি, সংস্কৃত কলেজের অধ্যক্ষ হওয়া, শকুন্তলা, বর্ণ পরিচয়। দেখো, সেই বর্ণ পরিচয়ের জন্য আজ আমি এই জামাটা পরে এসেছি, পাঞ্জাবি ধুতি অন্য কিচ্ছু পরিনি, সারা গায়ে যাতে বাংলার বর্ণগুলো থাকে, অ আ ক খ, কারণ সেগুলো আমাদের প্রাণে রয়েছে। এমনকি বাংলা ভাষী যে 30 কোটি মানুষ পৃথিবীর, বাংলাদেশের ভাই বোনেরা যারা এই ভিডিওটা দেখছেন, যারা রক্ত দিয়েছেন তাদের ভাষার জন্য, ভাষা আন্দোলন করে, তাদের প্রত্যেকের জানা উচিত যে বাংলা ভাষার এই সেই আদি পীঠস্থান যেখানে আমরা দাঁড়িয়ে আছি, মেদিনীপুরের ঘাটালের বীরসিংহ গ্রাম, পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মস্থান।
বিধবা বিবাহ আইন প্রণয়ন, তারপর সীতার বনবাস লেখা, ভ্রান্তিবিলাস লেখা এবং 1891 সালে মৃত্যু। খেয়াল করে দেখো, ভ্রান্তিবিলাস আর মৃত্যু, তার মাঝে 20-30 বছরের তফাৎ। এই সময়টা বিদ্যাসাগর মহাশয়, তাকে বাঙালিরা কিছুই দেননি, অনেক কষ্ট দিয়েছে, অনেক দুঃখ দিয়েছে, অনেক প্রবঞ্চনা দিয়েছে, যার জন্য রবীন্দ্রনাথ লিখেছিলেন বিদ্যাসাগর চরিতের সেই বিখ্যাত কথাগুলো, যেগুলো পড়লে গায়ে কাঁটা দেয়। তিনি লিখেছিলেন, তিনি সুখী ছিলেন না, তিনি নিজের মধ্যে যে এক অকৃত্রিম মনুষ্যত্ব সর্বদাই অনুভব করিতেন, চারিদিকের জনমণ্ডলীর মধ্যে তাহার আভাস পান নাই। তিনি উপকার করিয়া কৃতজ্ঞতা পাইয়াছেন, কার্যকালে সহায়তা প্রাপ্ত হন নাই। তিনি প্রতিদিন দেখিয়াছেন, আমরা আরম্ভ করি, শেষ করি না, আড়ম্বর করি, কাজ করি না, যাহা অনুষ্ঠান করি তাহা বিশ্বাস করি না, যাহা বিশ্বাস করি তাহা পালন করি না, ভূরি পরিমাণ বাক্য রচনা করিতে পারি, তিল পরিমাণ আত্মত্যাগ করিতে পারি না। তিনি লিখছেন, এই বৃহৎ পৃথিবীর সংস্রবে আসিয়া যতই আমরা মানুষ হইয়া উঠিব, যতই আমরা পুরুষের মতো, এসো, যতই আমরা পুরুষের মতো দুর্গম বিস্তীর্ণ কর্মক্ষেত্রে অগ্রসর হইতে থাকিব, বিচিত্র শৌর্য বীর্য মহত্বের সহিত যতই আমাদের প্রত্যক্ষ সন্নিহিতভাবে পরিচয় হইতে থাকিবে, ততই আমরা নিজের অন্তরের মধ্যে অনুভব করিতে থাকিব যে দয়া নহে, বিদ্যা নহে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের চরিত্রের প্রধান গৌরব তাহার অজেয় পৌরুষ, তাহার অক্ষয় মনুষ্যত্ব। এবং যতই তাহা অনুভব করিব, ততই আমাদের শিক্ষা সম্পূর্ণ ও বিধাতার উদ্দেশ্য সফল হইবে এবং বিদ্যাসাগরের চরিত্র বাঙালি জাতির জীবনে চিরদিনের জন্য প্রতিষ্ঠিত হইয়া থাকিবে। এবার কথা হলো, জাতি আজও অনেকটা একই রকম হয়তো থেকে গেছে। আমরা পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে জানি না কতজন, ঘাটালে তো রেল লাইন নেই, ট্রেনে করে আসা যায় না, গাড়িতে আসতে হয়। তো কতগুলো মানুষ আমি আজও জানি না এই স্মৃতি মন্দিরে আসেন, যেখানে যেখানে বাংলার নবজাগরণের পুরোধা পুরুষের জন্ম। তো এটা একটা বিরাট বড় দুঃখ, দুঃখের পাথর চাপার মতন বুকে রাখা। চারধারে এই জায়গাটা যেখানে অপূর্ব সুন্দর স্মৃতি মন্দির, একটা মিউজিয়ামের মতন একটা পূর্ণ ভূমি, সেখানে বাঙালিরা মন্দির মসজিদ সবেতে যায়, কিন্তু সব থেকে বড় এই তীর্থস্থানটা ফাঁকা পড়ে থাকে। আসুন দু একটা জিনিস ব্যবহৃত পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দেখাই। এখানে একটা মিউজিয়ামের মতন করা রয়েছে, ওইটে ওনার তোলা একমাত্র, জীবদ্দশায় তোলা একমাত্র ফটোগ্রাফ সম্ভবত, আমি কি ঠিক বলছি?
হ্যাঁ হ্যাঁ, আপনি বলুন, এটা কবে তোলা?
এই ছবিটি বিদ্যাসাগর মশাই নিজে হাতে চণ্ডীচরণ বন্দ্যোপাধ্যায়কে ফটোগ্রাফটা দিয়েছিলেন। চণ্ডীচরণ বন্দ্যোপাধ্যায় উনি যে জীবনী লিখেছেন তাতে এই ছবিটি দিয়েছিলেন।
বাহ! আর দু একটা ওনার ব্যবহৃত, এগুলো হলো সেই পুঁথি,
হ্যাঁ, ওনার বাড়ি থেকে পাওয়া পুঁথি। এখানে আছে ওনার একটি তাম্রফলক, এক পাটি বাঁধানো দাঁত।
তাম্রফলক।
Bureau report, news24x7 TV. মুহূর্তের খবর হাতের মুঠোয়।